আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালটা শুরুই হচ্ছে আমার মেয়ের সাথে দুষ্টামি করে। আমার মেয়ে এখানে চুড়ি পরেছে, সে দেখেন কি সুন্দর করে চুড়ি পরেছে। সে আমি চুড়ি পরেছি দেখে সেও চুড়ি পরবে, ফলো করছে আমাকে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তাই আমি ভাবলাম যে এই সুন্দর একটা মুহূর্ত কেননা আমি একটা মানে আমার ভিডিওতে আমি ক্যাপচার করে রাখি। তো এরপরে যখন নাস্তা বানাতে যাব তখনই আমার আব্বু বললো আর কি যে চলো আমরা বাহির থেকে খেয়ে আসবো। বাহির থেকে কোথায়? তো তখন ওর বাবা বললো যে স্টার হোটেলে চলো। তো যেরকম বলা সেরকম কাজ, আমি নুসাইবাকে ওইভাবেই নিয়ে আসছি। নুসাইবা এখন অনেক ছোট, তো সে সব কিছু লক্ষ্য করে, মানুষকে দেখতে খুবই পছন্দ করে। আর ঢাকা শহরে তো চার দেয়ালের মাঝে বাচ্চারা হচ্ছে থাকতে থাকতে খুবই বোর ফিল করে। তো আমি চাই যে কোথাও গেলে ওকে সাথে করে নিয়ে যাওয়ার খুব চেষ্টা করি। তো যাই হোক, এর মধ্যে আমরা সকালবেলার নাস্তা অর্ডার করে দিয়েছি। আর স্টার হোটেলের আমরা নান রুটি, তারপর ডিম, সবজি, তারপরে স্যুপ এগুলো অর্ডার করেছি, অ্যান্ড মুরগি ঝাল ফ্রাই আর কি। সচরাচর খুব সকালবেলায় স্টার কাবাব হোটেলে রুমালি রুটি পাওয়া যায়। তো যাই হোক, রুমালি রুটির প্লাটারটা আমার খুবই ভাল লাগে। আর এটা খুবই সকালবেলাই হচ্ছে সার্ভ করা হয় অ্যাকচুয়ালি, বাট আমরা আজকে একটু লেট করে চলে এসেছি। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আমি যে চা খেয়েছি ওটা আর ভিডিও করতে পারলাম না। তো বাসায় এসে এখন আমি হচ্ছে দুপুরের খাবার সব কিছু প্রিপেয়ার করব। তো দুপুরে আমি রান্না করছি চাইনিজ ভেজিটেবল। তো চাইনিজ ভেজিটেবলটা তো আসলে খেতেও খুব মজা লাগে পোলাওয়ের সাথে, আর দেখতেও খুবই ভাল লাগে আর কি। সবজি আমার কাছে তো খুবই ভাল লাগে। তো নুসাইবার বাবারও খুবই পছন্দ। সো আজকে যেহেতু পোলাও রান্না করব, সো আমি একটু চাইনিজ ভেজিটেবল রান্না করে নিয়েছি। আর দেখলেনই তো আমি কিভাবে করে রান্না করি। এখন আসলে রান্নার কথা কি বলবো, আমি ব্লগ তৈরি করি, মোটামুটি যা রান্না করি সবই আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আমার চেয়েও আমি দেখি অনেকেই ভালো ভালো রান্না, আপনারা অনেকেই ভালো রান্না করতে পারেন। তো আমার সেই দিক দিয়ে আমি মনে করি আর কি যে রান্না আপনাদেরকে আর কি বলবো, আপনারা তো সবই জানেন। কিন্তু যদি আপনাদের মনে হয় আপু একটু বর্ণনা করে বলবেন, তাহলে আমি অবশ্যই বলবো। আর এই ফাঁকে তো খাবার দেখিয়ে দিলাম, পোলাও, মাংস, সাথে আমি ডিম ভুনাও করেছি। এখন হচ্ছে দুপুরবেলার খাবার হচ্ছে আমি নুসাইবার বাবাকে দিব। আমরা বেশিরভাগই হচ্ছে বেডরুমে খাই, তো কারণ নুসাইবা হচ্ছে ডাইনিং টেবিলে যেতেই চায় না। তো এরপর আমি হচ্ছে আমার মুখটা হচ্ছে একটু ধুবো। আমি রান্না করলে আমার স্কিন যেহেতু অয়েলি স্কিন, তো মুখ বা আমার মানে মুখে অনেক তেল জমে যায় এবং প্লাস হচ্ছে অনেক ঘাম আসে। তো আমি এখানে সেই জন্য হচ্ছে চন্দন দিয়ে আগে ফার্স্টে মুখটা ধুই, তারপর হচ্ছে টোনার ইউজ করি। যেহেতু রান্না বান্না করার সময় কিন্তু চুলার সামনে আপনি যখন থাকবেন তো অনেক সতর্কভাবে, আর আমার স্কিনটা কিন্তু অনেক পাতলা, তো সহজেই হচ্ছে বার্ন হয়ে যায়। তো আমার স্কিনের প্রতি বেশি হচ্ছে গুরুত্ব রাখতে হয়, কারণ আমার স্কিনে একটু মানে চুলার কাছে বেশিক্ষণ থাকলে র্যাশ হয়। তো যাই হোক, তো তারপর আমি একটু লিপ বাম দিয়ে দিলাম। এখন একটু মাথাটা আঁচড়াবো আর স্ক্যাল্পে একটু মাসাজ করব। আর যেটা ভালো লাগে আমার স্ক্যাল্পে মাসাজ করতে, স্ক্যাল্পে মাসাজ করলে মানে রিল্যাক্স ফিল করি রান্নার পর আর কি। তো এই তো এইভাবে হচ্ছে। আর আমার মুখে দেখেন অনেকগুলো ছোটো ছোটো স্পট হয়ে গিয়েছে। অ্যান্ড আফটার প্রেগনেন্সিতে আমার এই যে এই স্পটটা বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, রান্না বান্না অ্যান্ড স্কিন কেয়ার করতে করতে 5টা বেজে গিয়েছে। তো লুচিটা কেমন ফুলকো হয়েছে দেখছেন? ও মাই গড, আমার খুবই ভালো লাগে লুচি যদি এরকম ফুলকো হয় আর কি, মানে রান্নায় সার্থক হয়ে যায়। আর এরপর আমি চাপ করেছি। তো এটা হচ্ছে আজকে আমাদের বিকেলের নাস্তা।
Next day.
এখানে আমি আমার বাবার বাসায় চলে আসছি। বাবার বাসা যেহেতু কাছে, আমি আর আমার হাজব্যান্ড সকালবেলা হাঁটতে একটু বের হয়েছিলাম। ও বাসায় থাকলে বেশিরভাগ আমরা একটু মর্নিং ওয়াক করি। তো যাই হোক, একটু দেরি হয়ে গিয়েছে, তো আগে আসার কথা ছিল। তো তারপর আম্মু হচ্ছে আমাদেরকে হচ্ছে সিঙ্গারা, তারপরে চা দিল। তারপরে কিছুক্ষণ পর, 1-1.5 ঘন্টা পর হচ্ছে লাঞ্চের ব্যবস্থা করেছে। তো আর আমার আম্মু এই ফাঁকে হচ্ছে আমার হাজব্যান্ডকে ভাপা পিঠা করে খাওয়াবে। তো আম্মু এখানে ভাপা পিঠার জন্য চালের গুঁড়ি ছেঁকে নিচ্ছে। আম্মু এটা খুবই তাড়াতাড়ি, মানে এক হাতে সব কিছু করে, তো তো that's why হচ্ছে আম্মু হচ্ছে 4টার দিকে, 3:30টার দিকেই হচ্ছে মানে প্রিপেয়ার করছিল মোটামুটি লাঞ্চ কমপ্লিট করে আর কি। তো অথচ আমরা সার্ভ করেছি 7টার দিকে, মানে কত দেরি হয়েছে বুঝেন। তো এই তো। তো আমরা সাধারণত নারিকেল দিয়ে শুধু চালেরগুলো একসাথে মিক্স করে ভাপা পিঠা তৈরি করে তারপরে গুড়ের সাথে, লিকুইড গুড়ের সাথে চুবিয়ে খেতে খুব পছন্দ করি। তো সেটাই আমি আমার হাজব্যান্ডকে এলাবোরেট করে বলছিলাম যে এভাবে করে আমরা খাই, এভাবে করে খেয়ে দেখতে পারো। হ্যাঁ, এখানে শুধু মানে নারকেল দেওয়া হয়েছে আর কি। আরে বাপ, নারকেল দেওয়া হয়েছে এমনি।
কেমন মজা না? এখানে কি চুবাই খেতে মজা না? চুবাইটা মজা নাকি গুড়টা ভিতরে দেওয়াটা মজা? আম্মু গুড়ের ভিতরটাও দিতেছে, এখন তুমি কোনটা খাবা, চুবাইটা নাকি গুড়ের? এটা মজা না?
10,000 years later.
তো এরপর আমরা চলে আসলাম রাপা প্লাজায়। তো এখানে আমার মানে এখানে আসার কারণ হচ্ছে নুসাইবার কিছু ড্রেস কিনবো। তো কারণ নুসাইবা তো বড় বাচ্চা মানুষরা যেটা হয় খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং ড্রেসগুলো খুব ছোট হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি, আর ও আজকে যেহেতু ফ্রি আছে সাধারণত, তো চলে আসলাম জয়িতাতে। আগে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে তারপরে যাবো আমরা কেনাকাটা করতে। তো ও আমাকে এখানে নিয়ে আসছে। জয়িতা আমার খুবই ভালো লাগে। এখানে যে জিনিসটা মানে আমার কাছে খুব ভালো লাগে, খুব সিম্পলের মধ্যে বাংলাদেশের যে একটা কি বলবো সংস্কৃতি, আমরা বাংলায় বাংলা ভাষা বাঙালি জিনিসের সাথে আমাদের যেরকম অ্যাটাচমেন্ট বাঙালিদের, সেই জিনিসটা হচ্ছে জয়িতা খুব সুন্দর করে তুলে ধরেছে, খুব সুন্দর করে হচ্ছে ডেকোরেট করেছে। এখানে আসলে বাঁশের তৈরি জিনিস দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমরা এখানে অর্ডার করেছিলাম পুডিং, পাকোড়া, কফি। তো এখানে আবার নিয়ম হচ্ছে আগে ফার্স্টে খাবারের বিলটা পে করে তারপরে হচ্ছে অর্ডার করতে হবে। তো সেটাই করলাম আর কি। আর আমাদের পাকোড়া চলে আসছে। এখানে দেখেন কত ভিড়, তাই না? অনেকের কাছে উপর থেকে জিনিস দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আমার কাছে উপর থেকে জিনিস দেখলে আমার কাছে কেমন জানি মানে একটা ভয় লাগে। মানে এটা কে জানি কি বলে, ফোবিয়া বলে মনে হয়, মেবি, I don't know, প্রনাউন্সিয়েশনে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই অবস্থা আর কি। তো এই জয়িতার ভিতরে অনেক রকমের স্টল আছে, আপনি যেই খাবারটা পছন্দ করবেন ওইখানে গিয়ে আপনার খাবারটা আসলে একটু অর্ডার করতে হবে। এখানে আমি একটা কথা বলি, ওরা বলে যে ওরা ঘরের থেকে রান্না করে নিয়ে আসে এবং অনেক হাইজিন মেনটেন করে করে, ব্লা ব্লা ব্লা। আমাকে সামনের কাপে কফি দেওয়া হয়েছিল, যে আপনার ভাইয়াকে পিছনের কাপে কফি দেওয়া হয়েছিল, এই জন্য কার জানি লিপস্টিকের এখানে একটা দাগ চলে আসছে, তার মানে কাপটা সুন্দর করে ওয়াশ করে নেই। এই জিনিসটা কিন্তু মানে ঠিক না। আর জিনিসটা দেখে আমার কিন্তু খুবই মেজাজ খারাপ লাগছে যে জিনিসটা আমার কাপে আসতে পারতো না, আমার হাজব্যান্ডের কাপে আরেক বেটির হইতেছে লিপস্টিকের দাগ, মানে বিরক্ত না।
এখন আবার কমেন্টে বললেন না যে আপনি বেটি বেটি এটা কিভাবে কীরকম কথাবার্তা, কিন্তু আমাদের দেশে কিন্তু মেয়েদেরকে বেটি বলা হয়, that's why আমি বলেছি নর্মাল ওয়েতে। আর আমি যেমন আমি তেমন থাকতেই পছন্দ করি, তেমনই শো করতে পছন্দ করি, মানে কোনো ফেক এডিট এটা আমার একদমই ভাল লাগে না। আর এত টাইমও নাই এত কিছু এডিট করার, সো আমার মনে যা আসছে আমি সেভাবেই হচ্ছে বলে দিই, আপনারা প্লিজ মাইন্ড টাইন্ড করেন না কিছু। এদিকে আবার নুসাবা হচ্ছে বিরক্ত করতেছে, সে হচ্ছে হাঁটবে, তো ছেড়ে দিয়েছে তার বাবা তাকে। তো আমি আবার পিছ পিছ ভিডিও করতেছিলাম। হ্যাঁ, ও যে এত দুষ্ট, মানে ও হচ্ছে ওর পিছনে দুটো পাকা দিয়ে দিলে আরও বেশি ভালো হবে, ও একটু উঠতেও পারবে। মানে দেখেন ও জাস্ট ওর মতো করেই হচ্ছে এনজয় করছে। তো যাই হোক, পরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাব নিজে নুসাইবার জন্য কেনাকাটা করতে। অ্যাকচুয়ালি রাপাল প্লাজায় ভালো ভালো কাপড় আছে, তো সেই জন্যই আসলে চলে আসা। আর আমি কিন্তু শপিং করতে মানে ভাল লাগে আমার কাছে, এটা অনেক মেয়েদেরই ভাল লাগে শপিং করতে, বেশিরভাগ মেয়েদেরই। তো যাই হোক, আমি নুসাইবার জন্য, নুসাইবার ফেভারিট কালার আবার হচ্ছে পিঙ্ক, সে যে কোনো কিছুই নিবে পিঙ্ক পরতে যাবে ফার্স্টে, মানে পিঙ্কের প্রতি বেশি অ্যাট্রাক্ট করে ওর, I think obsessed বেশি। তো যাই হোক, পরে তো কাপড় টাপড় দেখলাম, ঘুরলাম টুরলাম, তারপরে হচ্ছে কিছু জামা কাপড় নিয়ে আসলাম। এখন চলে যাবো কিন্তু বাসায়। এই দেখেন এত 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 কাপড়, এই যে এই পিঙ্ক কালারটা বেশি আমার কাছে পছন্দ হয়েছে, কিন্তু দাম অনেক বেশি, মানে দামাদামি করতে হবে ওদের সাথে আর কি, এটাই হইতেছে মেইন ব্যাপার। নুসাইবা সবসময় তার বাবার সাথেই থাকতে ভাল লাগে, কারণ সবসময় তো আমার সাথেই থাকে বেশিরভাগ, ওর বাবা অফিসে থাকে, আর বাবাকে পেলে বাবাকে ছাড়তে চায় না। আর আমিও এই ফাঁকে হচ্ছে ভিডিও করি, আমার ভ্লগের মধ্যে ভিডিও সব কিছু আমি করি, ভিডিও মেক সব কিছু আমি করি, সো এক হাতে সব কিছু করা আর কি। তো বাসায় চলে আসলাম, বাসায় মানে বাবার বাসায় চলে আসছি। তো ওখানে আবার বলছে যে ডিনার করে যেতে হবে অবশ্যই। তো যাই হোক, পরে হচ্ছে আম্মু পোলাও রান্না করলো, কাবাব করলো, একটু মাছ ভাজি করলো, তারপরে মুরগির মাংস করলো, ভুনা করলো, আবার গরুর মাংস করলো। তা আমার আম্মুর হাতের রান্না কিন্তু খুবই মজা, খুবই মজা। তো এটা আবার ওয়াইফও খুবই খুবই পছন্দ করে আর কি। তো আমি এখন অনেক ক্লান্ত আসলে, কেনাকাটা করে বাসায় চলে আসছি, আর ডিনার করব এখানে। আজকে আর বেশিক্ষণ ব্লগ করব না, আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, আর আমি সেই দোয়াই করি আপনাদের জন্য, এবং অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের কি বলবো আমি, অনুপ্রেরণাতেই কিন্তু আমি ভিডিও তৈরি করতে খুবই পছন্দ করি আর কি। তো আজকে এই পর্যন্ত, আমার পক্ষ থেকে, আমার মেয়ের পক্ষ থেকে আল্লাহ হাফেজ, বাই। <laughs>